শুধু খাইলে হবে না।
আমি হেল্প করি, আমি শক্তিশালী।
মাগো, আর ঘষিস না, গা খাইতাছে, লোকজন সব হেইয়া তাকাইতাছে।
মকচা এটা কই যাইবি?
এক মাস গানা ধুইলে এমন হইব। কি রে Halka, তুই এইগুলা বাদ দিয়া কাজ কর, খেতে যা, ধানগুলো আনতে হইব।
কিরে Halka মিষ্টির প্যাকেট নিয়ে কই যাস?
শ্বশুর বাড়ি যাই।
আমার মা রহু মাছ আনতে বলেছে, আর যদি দাম দর না করি তাহলে বাড়িতে ঢুকতে দেবে না।
এত বড় শরীর আর বউয়ের ভয়।
এই যে Hulk ভাই, কই যান? মাছ নিবেন নাকি বেগুন?
আমি নোয়াখাইল্লা, পেশাই হলাম জাইল্লা।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
কি হয়েছে বন্ধু? ওর সাথে তো দেড়শোতম ব্রেকআপ হয়ে গেল, এখন হাত ছাড়া তো আর কোনো গতি নেই।
স্যার, আপনি এত কলা নিয়ে প্লেনে যেতে পারবেন না।
সবচেয়ে বড় কলাটা আপনার জন্য নিয়েছি।
যা দুষ্ট।
ওরা গাছ কাটতেছে।
এই গাছ আমাদের ইতিহাস, আমি বাঁচাই। লুচ্চা জাইঙ্গা ম্যান, কই তুই? আমি কক্সবাজারে আছি, মাছ নিয়ে আমরা আমার বউয়ের কাছে আকাশে উড়ায় নিয়ে চল। এই নাও বউ, তোমার ইলিশ।
শালা Halka ভাদাইম্মা, মাছ আনছিস ভালো কথা, কিন্তু একা কক্সবাজার গেলি কেন লুচ্চামি করতে? আমার নিলি না কে?
আমার খুব বাথরুম পেয়েছে।
এই ডিমগুলো আমি অনেক দামে বিক্রি করব।
ডিম কিনুন, পাখির ডিম কিনুন।
Hulk, এটা পাখির ডিম না ডাইনোসরের ডিম? শালা Hulk, এটা কিসের ডিম দিল?
You are finished today.
Everyone has found out the real story of the eggs. Let's run.
ওই Hulk, তুই আবার বাজার করে ফেরত আসছিস?
ভাই, একটা মালাই চা দেন, চিনি কম দিবেন।
এই শরীর নিয়েও চা খায়।
আমি Hulk, চা না খাইলে রাগ উঠে, তখন দোকান উড়িয়ে ফেলি।
এই Hulk তো গ্রামের জামাই হলে ভালো হইতো।
বাবা, আমার জামা লাগবে, আমাকে জামা কিনে দাও। আমি একটা সুপার হিরো, কিন্তু আমার কোনো জামা নাই, সবাই আমাকে দেখে হাসে।
ওই জামাটা দাও তো আমার ছেলের জন্য।
এইটা তো ছোট, আমার হবে না।
তিনশো টাকা দিয়ে কালকেই নতুন জামাটা কিনে দিলাম, আর তুই আজকেই ছিঁড়ে ফেললি। দিন দিন গরুর মতো হইছস রে। এইটা ঢাকা শহরের সবচেয়ে অদ্ভুত রিকশাওয়ালা।
ভাই, একটু গুলিস্তান নামিয়ে দেন।
ঠিক আছে ভাই, শক্ত করে ধরে থাকেন।
ভাই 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 ভাই,
এত জোরে কেন? আমি রকেট চাই না।
কই আমার পাঞ্জাবিটাও দাও তো।
কোথাও যাচ্ছ এখন?
আরেকটা বিয়ে করতে।
ওই রে Hulk পানির বদলে নিজেকেই তুললো।
Hulk এখন কুয়োর মাছ। এইবার ডাব না, Hulk নেমে এসছে। Hulk এখন নারকেল মানব। দেখ দেখ, Hulk গাছ ভেঙে ফেলেছে।
What?
Kabaddi kabaddi kabaddi, কেরা কাবাডি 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 কেরা Halka, এইটা তুই কি করলি?
গামলা ভরে ভরে এত খাও, শক্তি কই যায়?
বউ, দুধ খাইতে হইব বেশি কইরা।
তুই আমাকে ভালোই ভালোই পাঁচ লিটার করে দুধ দিবি, আমি বাঘের দুধ খেতে চাই।
দাঁড়া, তোকে দুধ খাওয়াচ্ছি হারামজাদা।
মিলাদের খাবার কবে খাওয়াইব হইন না আইয়ো।
ওরে Halka, খাওয়া ছাড়া তুই কিছু বুঝোস না।
One two three.
আমি হালকার বাচ্চা, তুই এইটা কি করলি? ওই Halka এদিকে আই, তোর মাকড়সা বন্ধু কই থেইক্কা দৌড়াইয়া আইয়া দুই ডজন কাঁচা ডিম খাইয়া গেছে, কইলো আমার বন্ধু টাকা দিব। হালকার বাচ্চা, এইটা কি করলি? তুই তো পরে আলাদা আইতে পারতি। মামা, ঢাকা চণ্ডীপুর যাব। ধুর মিয়া, আপনি এত মোটা।
বাইগান।